হঠাৎই আমার ফোনে কল বেজে উঠল। জান্নাত ফোন করেছে। তাহলে তুমি সিরাজগঞ্জ এসে গেলে? তুমি কিভাবে জানলে? এখন থেকে তোমার প্রত্যেকটি কদমই আমি দেখতে পাবো। মানে কিভাবে? সেটা তো তোমাকে বলা যাবে না। আচ্ছা, তুমি এখন লাল শার্ট পরে আছো না? তুমি এগুলো কিভাবে বলছো? সব জানতে পারবে। এখন থেকে তুমি আমার নজরে নজরে থাকবে। তুমি কখন কি করছো সব কিছুই আমি জানতে পারবো। আমি কিছুই বুঝতে পারছি না, জান্নাত এগুলো কিভাবে জানে? আচ্ছা জান্নাত, তুমি কি আমাকে একটু খুলে বলবে? সময় হোক, সব কিছু জানতে পারবো। এটা আবার কেমন কথা, আমার সাথে লুকোচুরি খেলছো? যা মনে করবে তাই। তোমার জন্য এত কষ্ট করে আমি সিরাজগঞ্জ আসলাম, আর তুমি, উফ, এত কথা বলো না তো। এখন ফোন রাখলাম, পরে কথা হবে, বাই। এটা বলে জান্নাত ফোনটা রেখে দিল। আমি তো বিছানার উপর বসে গেলাম। বিছানার উপর বসে ভাবছি, জান্নাত আমার উপস্থিতি বুঝলো কীভাবে, আর জানলেই বা কীভাবে, কী পোশাক পরে আছি? না, ঘটনাটা কেমন জানি এলোমেলো লাগছে। এগুলো ভাবতে ভাবতে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম। অনেকক্ষণ পর ইব্রাহিম আমার রুমে এসে আমাকে ডেকে বলল, হৃদয়, তুই তো কখনো গ্রামে আসিসনি, আর আমিও অনেকদিন ধরে গ্রামে আসিনি, চল বাইরে থেকে একটু ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে চল। আমি আর ইব্রাহিম বাড়ি থেকে বের হয়ে যাব, এমন সময় মিম সামনে এসে দাঁড়িয়ে বলল, ভাইয়া কোথায় যাচ্ছিস? এই তো একটু বাইরে ঘুরতে যাব। কেন, তুই তো অনেকদিন যাবত গ্রামে আসিস না, গ্রামের রাস্তাঘাট কি তোর মনে আছে? না তো, আমার এ কথা একদমই মনে ছিল না। আচ্ছা, যাওয়ার সময় সুজনকে নিয়ে যাস। আচ্ছা ঠিক আছে। সুজন ইব্রাহিমের বড় চাচার ছেলে, কিন্তু বয়সে আমাদের ছোট। সুজনকে নিয়ে গ্রামে ঘুরছি। সত্যি গ্রামের দৃশ্য অনেক সুন্দর। আশেপাশে ক্ষেত খামার, আর তার মাঝে মাঝে দিয়ে রাস্তা। খুব মজা হচ্ছিল। চারপাশে পাখির কিচিরমিচির শব্দ। সত্যি শহরের সাথে গ্রামের কখনো তুলনা হয় না। ঘুরতে ঘুরতে হঠাৎ জান্নাতের একটা SMS আমার ফোনে আসলো। বাইরে ঘুরছো ঠিক আছে, কিন্তু এলাকার অন্য কোনো মেয়ের দিকে তাকালে কিন্তু চোখ তুলে ফেলবো। ও আল্লাহ, জান্নাত আমার প্রতিটি খবর কীভাবে জানছে? জান্নাত এখন কোথায় আছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমার খবরগুলো কিভাবে পাচ্ছে আমার তো মাথায় আসতেছে না। আচ্ছা তুমি কোথায় আছো বলো তো?
ঠিক সময় আসুক, সব কিছু জানতে পারবে। তোমার জন্য এত কষ্ট করে আমি আসলাম, আর তোমার সাথে দেখাই করছো, তুমি আমার সাথে দেখাই করছো না। কিচ্ছু করার নেই, অপেক্ষা করো, সবুরে মেওয়া ফলে। <laughs> কি আর করার কোনো উপায় নেই জান্নাতকে দেখার। গ্রামটা ঘুরে দেখা শেষে বাসায় ফিরি। বাসায় ফিরে রুমে রেস্ট নিচ্ছি। এমন সময় দেখলাম মিম বারবার আমার রুমের সামনে দিয়ে ঘুরপাক খাচ্ছে। আমি বুঝলাম না ব্যাপারটা কি, মেয়েটা আমার রুমের সামনে দিয়ে এমন ঘোরাঘুরি করছে কেন? একটু পর ডিনারের জন্য ইব্রাহিম এসে ডেকে গেল। তারপর ডিনার শেষে রুমে এসে শুয়ে আছি। একটু পর আমার ফোনে মেসেজ আসলো, কি ব্যাপার, সারাদিন রুমের মধ্যে শুয়ে বসে থাকো, খারাপ লাগছে না? তুমি কোথায় আছো এখন? আর তুমি কিভাবে বুঝলে আমি রুমের মধ্যে বসে আছি? তোমাকে বলছি না তোমার প্রত্যেকটা কদম এখন থেকে আমি দেখতে পাবো, তাহলে আমার সামনে আসছো না কেন? সঠিক সময় আসুক, ঠিক ওই সামনে যাব। আচ্ছা, তোমাকে যেটা বলার জন্য মেসেজ দিছি, চলো কাল দেখা করি। সত্যি কাল দেখা করবা? হ্যাঁ, দেখা করব। কাল স্কুল মাঠে চলে এসো, দেখা হবে। কিন্তু আমি তো স্কুল মাঠটা চিনি না, কিভাবে যাব? তুমি বাসা থেকে বেরিয়ে ডান দিকে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে সোজা চলে আসবে, তারপর সামনে একটা মোড় দেখতে পাবে, সেখান থেকে উত্তর দিকে একটু সামনে গেলেই স্কুলের মাঠ পড়বে, আর সেখানে আমার দেখা করব। আচ্ছা ঠিক আছে, যান। সত্যি আজ আমি অনেক খুশি, কাল জান্নাতের সাথে দেখা হবে এটা ভাবতেই আমি খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি। কাল প্রথম জান্নাতের সাথে আমার দেখা হবে, আমি খুবই এক্সাইটেড হয়ে আছি। জান্নাতের কথা ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়ি বুঝতে পারছি না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে স্কুলের মাঠে চলে যাই, কিন্তু কোথাও জান্নাতকে দেখতে পারছি না। হঠাৎ সামনে থেকে চার পাঁচটা মেয়ে আসলো। কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে কি করেন? দেখলাম মেয়েগুলোর মধ্যে মিম মেয়েটিও আছে। কি বলবো বুঝতে পারছিলাম না। কি হলো, কিছু বলেন না কেন? কি বলবো, একজনের সাথে দেখা করার জন্য এসছি, কিন্তু তাকে খুঁজে পাচ্ছি না। কার সাথে দেখা করতে আসছেন ভাইয়া? মিম বলল, জান্নাতের সাথে দেখা করতে আসছি। ও, তাহলে আপনি সেই হৃদয়? হ্যাঁ, কিন্তু আপনারা কারা? আমরা জান্নাতের ফ্রেন্ড। ও আচ্ছা, কিন্তু আপনাদের ফ্রেন্ড কোথায়? জান্নাত তো আসেনি। কেন? জান্নাতের তো আজকে আমার সাথে দেখা করার কথা ছিল। সরি, আজ জান্নাত আপনার সাথে দেখা করবে না। আপনি কি ভেবেছেন জান্নাতের দেখা পাওয়া খুব সহজ? সহজ হবে কেন? আমি তো তাকে ভালোবাসি। ভালোবাসেন তাতে কি দেখা হচ্ছে না? আচ্ছা শুনেন, এখন এখানে যখন এসেই পড়েছেন তাহলে আজকে আপনি আমাদের খাওয়াবেন। আমি আপনাদের কেন খাওয়াবো?
আমি কিভাবে বুঝবো সত্যি আপনারা জান্নাতের ফ্রেন্ড? আপনি কি আমাদের চিটার ভাবছেন? হতেই পারেন, কিভাবে বলবো? আচ্ছা ঠিক আছে, আমরা চিটার, জান্নাতের সাথে দেখা হওয়ার কথা ভুলে যান। কেন জান্নাতের সাথে দেখা হওয়ার কথা ভুলে যাব কেন? জান্নাতের আপনার সাথে দেখা করবে না, আপনি আমাদের চিটার বললেন। আচ্ছা আমার ভুল হয়েছে, সরি, প্লিজ জান্নাতের সাথে দেখা হওয়ার ব্যবস্থা করে দিন। আপনি তো আমাদের খাওয়াতেই চাইলেন না, তাহলে দেখা করানোর কথা ভাববো কীভাবে? হঠাৎ এমন সময় ফোনে মেসেজ আসলো, চুপচাপ আমার ফ্রেন্ডরা যা বলে তাই শোনো, ওরা যা খেতে চায় তাই খাওয়াবেন, না হলে কিন্তু তোমার সাথে দেখা করব না। কিন্তু তুমি কোথায় আছো? আর আজ তো তোমার সাথে দেখা করার কথা ছিল, দেখা করার কথা ভুলে যাও। যদি আমার ফ্রেন্ডরা খুশি হয় তোমার প্রতি তাহলে আমি দেখা করব। কি আর বলবো, বলির পাঠা। জান্নাতের সব ফ্রেন্ডকে নিয়ে বললাম চলেন আপনাদের খাওয়াতে নিয়ে যাই। কিন্তু আমরা তো চিটার, তাহলে আমাদের খাওয়াবেন কেন? প্লিজ বোন মাপ চাই, প্লিজ চলেন। তারপর সবাইকে নিয়ে একটু রেস্টুরেন্টে যাই এবং সবাইকে ইচ্ছা মতন খাওয়াই। একেবারে বিল এসেছে 1850 টাকা। পকেট অর্ধেক ফাঁকা করে ফেললো শুধু একবারেই। আল্লাহ জানে আমার পকেট থেকে আর কত খসবে। হোটেলের বিল দেবো শেষে জান্নাতের ফ্রেন্ডদের বললাম, এখন তো জান্নাতের সাথে দেখা করার ব্যবস্থা করে দিবেন প্লিজ। আচ্ছা ভেবে দেখি, যদি মনে হয় আপনার সাথে জান্নাতে দেখা করানো যাবে তাহলে দেখা করাবো। এটা কেমন কথা? হ্যাঁ এটাই কথা। আর হ্যাঁ, আমার ভাইয়া যেন আজকের ব্যাপারে কোনো কিছু না জানে। মিম বলল, আচ্ছা ঠিক আছে। একে তো পকেট থেকে এতগুলো টাকা খসালো, আবার জান্নাতের সাথে দেখা করার ব্যবস্থাও করে দিল না। কেমনটা লাগে আপনারাই বলেন তো। দুঃখ ভরা মন নিয়ে বাসায় ফিরলাম। বাসায় ফিরে ফ্রেশ হয়ে ছাদে যাই। ছাদে গিয়ে বসে আছি, কিছু ভালো লাগছে না। বারে বারে জান্নাতের কথা মনে পড়ছে, জান্নাতের সাথে খুব দেখা করতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না। এমন সময় মিম ছাদে চলে আসে আর আমাকে বলে, কি ব্যাপার দুলাভাই, ছাদে একা একা কি করেন? তুমি আমার সব খবর জান্নাতকে বলো তাই না? সেটা জেনে আপনি কি করবেন? তুমি জান্নাতকে আমার সকল খবর বলো, তুমি ছাড়া বাসায় আর কেউ নেই। হ্যাঁ আমি বলি তো কি হয়েছে? মিম প্লিজ জান্নাতের সাথে একবার দেখা করার ব্যবস্থা করে দাও না। সরি আমি পারবো না। এটা বলে মিম আমাকে ভেঞ্চি কেটে নিচে চলে যায়। কি বলবো কারো ভাব।
কি বলবো, কারো ভাবসাব কিছু বুঝি না, সবাই আমার সাথে প্রতারণা শুরু করে দিয়েছে। কার জন্য এই সিরাজগঞ্জে আসলাম তার সাথে আমার দেখা হচ্ছে না। বিয়ের এখনও 3 দিন বাকি, আর তাই সব প্ল্যান করে যমুনা নদীতে ঘুরতে যাব। ইব্রাহিমদের বাড়ি থেকে যমুনা নদী বেশ দূরে না, তাই প্ল্যান অনুযায়ী পরের দিন সকালে যমুনা নদীতে ঘোরার জন্য বেরিয়ে পড়ি। যমুনা নদীর পাড়ে গিয়ে সবাই অনেক আনন্দ করছি। নদীতে প্রচুর স্রোত বইছে। নদীর পাড়ে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর সবাই মিলে প্ল্যান করি নৌকা চলে নদীর ভেতর করব। কথা মতো একটা নৌকায় উঠে পড়ি। আর জীবনের প্রথম নৌকায় উঠেছি। খুব ভয় করছে যদি নৌকা থেকে পড়ে যাই বা নৌকা ডুবে যায়। কিন্তু সবাই নৌকায় অনেক মজা নিচ্ছে, সবাই নৌকার ওপর নাচানাচি করছে। আমি সাঁতার জানি না, তাই আমার ভয়টা অনেক বেশি ছিল। ইব্রাহিমও সাঁতার জানতো না, কারণ ও ছোটো থেকেই ঢাকায় বড় হয়েছে। ইব্রাহিম আর আমি খুব ভয় পাচ্ছিলাম। সবাই নাচানাচি করছে, খুব মজা করছে তারা, তাদের দেখে খুব হিংসা হচ্ছিল। উফ, আমিও যদি ওদের সাথে একটু নাচতে পারতাম। কিন্তু আমার তো ভয় করছে যদি নৌকাটা ডুবে যায়। সব কিছু ভুলে ভাবলাম যা হবার হবে, সবার সাথে আমিও নাচবো। সবার সাথে নাচতেছি। হঠাৎ এমন সময় একজনের সাথে ধাক্কা লেগে আমি নৌকার ওপর থেকে নদীর ভেতর পড়ে যাই। আমি সাঁতার জানি না, পানির মধ্যে সাহায্যের জন্য চিৎকার করছি, কিন্তু স্রোতে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। পানির স্রোতের মধ্যে আমি হারিয়ে যেতে লাগলাম। এমন সময় মিম নদীতে লাফ দিয়ে আমাকে খুঁজতে লাগে, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছিল না। অনেকক্ষণ খুঁজে খুঁজে পরে আমার দেহটা খুঁজে পায়। তারপর আমার দেহটা নৌকার উপর উঠায়। আমার দেহ নৌকার উপর উঠিয়ে তাড়াতাড়ি করে নদীর পাড়ে নিয়ে যাওয়া হয়। নদীর পাড়ে নিয়ে আমার পেটে চাপ দিয়ে পেট থেকে পানি বের করা হয়। পানি বের করার পরও আমার জ্ঞান ফেরে না। কী করবো কেউ বুঝতে পারছে না। এমন সময় মিম আমার মুখটা একটু ফাঁক করে মিমের মুখ আমার মুখে বসিয়ে ফু দিতে শুরু করে। সবাই চেয়ে চেয়ে মিমের কাণ্ড দেখে হা করে তাকিয়ে আছে। কিছুক্ষণ ফু দেওয়ার পরে আমি লাফিয়ে উঠি। তারপর আমাকে নিয়ে হাসপাতালে যাওয়া হয়। ডাক্তার আমার চিকিৎসা করে আর বলে রোগী ঠিকমতো যত্ন নিতে হবে, না হলে ভবিষ্যতে কোনো বড় সমস্যা হতে পারে। ঠিক আছে ডাক্তার, আমরাও ঠিকভাবে যত্ন নেব। তারপর আমাকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসা হয়। বাসায় নিয়ে আসার পর আমার যত্ন নেওয়া হবে খুব ভালোভাবে। বিশেষ করে মিম আমার খুব যত্ন নেয়। জান্নাত আমার কাছে ফোন করে খুব কান্না করতো আমার এই অবস্থা দেখে। আমি পাগলিটাকে সান্ত্বনা দেওয়া ছাড়া কিছুই করতে পারছিলাম না।
মিম আমার কাছে এসে বারে বারে মাপ চাইতে আর বলতো, সত্যি আমি জানতাম না আপনি সাঁতার জানেন না, আমি তো মজা করে আপনাকে ধাক্কা দিচ্ছিলাম, কিন্তু আপনার এমন অবস্থা হবে আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দিবেন প্লিজ। আরে বোকা, সমস্যা নেই, তুমি তো না বুঝেও করেছো। তুমি যদি জানতা আমি সাঁতার জানি না তাহলে তো আর করতে না। এসব চিন্তা বাদ দাও, আজ তোমার জন্য আমি বেঁচে আছি, তুমি আমার আবার দ্বিতীয়বারের মতন জীবন দান করেছো, তোমার কাছে আমি ঋণী। আমার জন্য এত কিছু হলো আর আপনি সত্যি আপনি অনেক বড় মনের একজন মানুষ, আর তোমার জন্য তো আমি নতুন জীবন পেয়েছি। তোমাকে ভুল বুঝবো কিসের জন্য? এখন থেকে আমি আপনার বেশি করে যত্ন নেব। থাক বোন, এত বেশি যত্ন নিতে হবে না, তোমার ফ্রেন্ড জানতে পারলে আবার তোমার উপর রাগ করবে। জান্নাত আপনাকে কিছু বলবে না। কেন কিছু বলবে না? কারণ আমি সবার মতো না, জান্নাত আমাকে খুব ভালোভাবে চেনে। তোমাদের ফ্রেন্ডশিপ তোমরাই ভালো বোঝো, কিন্তু আমার উপর রাগ করলে কিন্তু আমি দায়ী নই, তোমাকে রাগ ভাঙিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি রাগ ভাঙিয়ে দেবো এখন। হ্যাপি? আচ্ছা এখন একটু রেস্ট নেন, আপনার সাথে পরে কথা বলি। এরপর থেকে মেয়েটি আমার খুব যত্ন নেওয়া শুরু করে। আজ ইব্রাহিমের চাচার গায়ে হলুদ, আমিও প্রায় সুস্থ হয়ে গেছি শুধুমাত্র মিমের যত্ন নেওয়ার জন্য। গায়ে হলুদের অর্ধেক দায়িত্ব আমার ও ইব্রাহিমের ওপর। আজ গায়ে হলুদ, অনেক মেয়ে আসছে, যদি কোনো মেয়ের সাথে উল্টাপাল্টা কিছু করতে চান তাহলে কিন্তু আপনার খবর আছে। তোমার ফ্রেন্ড তো আমার সামনে আসে না, তাহলে আমি যদি অন্য কারোর সাথে কিছু করি অসুবিধা কি? কি বললেন? আপনার সাহস তো কম না, অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলে তুলে তাকালে আপনার চোখ দুটো উঠে মার্বেল খেলবো। আচ্ছা আমি যদি অন্য কোনো মেয়ের দিকে তাকাই তাহলে তোমার কি? একদম বেশি বেশি করার চেষ্টা করবে না, আমি কিন্তু জান্নাতের সব কিছু বলে দেব। শুধু একবার বলে দেখো, তোমার অবস্থা খারাপ করে দেব। কি করবেন শুনি? আমি কি করব আমি নিজেও জানি না। প্লিজ বোন, জান্নাতকে কিছু বলো না। আমি তো জান্নাতকে বলে দেবো, দেখি আপনি কি করেন। প্লিজ বলো না, আমি তোমার কাছে হাত জোর করছি, প্লিজ জান্নাতকে কিছু বলবে না। আচ্ছা ঠিক আছে। দেখতে দেখতে গায়ে হলুদ শেষ হলো। রাতে জান্নাতের সাথে ফোনে কথা বলছি। তুমি গায়ে হলুদের সময় মেয়েদের দিকে তাকিয়েছিলে কেন? কোন মেয়ের দিকে তাকাইলাম? আর তোমাকে কে বললো এটা? যে বলো সে বলছে। তুমি বলো অন্য মেয়েদের দিকে কেন তাকাইছো? সত্যি আমি তাকাইনি, ওই মেয়েটা আমার দিকে তাকিয়েছিল।
ওই জান্নাত, সত্যি আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাইনি। আমি শুধু তোমাকেই ভালোবাসি, তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের কথা ভাবতেও পারি না। তুমি সব মিথ্যা কথা বলছো, আমি জানি সব কিছু। আর তাই আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো কথা বলবে না। কথা বলতে বলতে ভালো লাগছিল, তাই ছাদে যাওয়ার জন্য রুম থেকে বেরিয়ে হাঁটতে থাকি। সেই সামনে মিমের রুম। ফোনে কথা বলতে বলতে চলে যাচ্ছি, এমন সময় খেয়াল করলাম আমার ফোনে যে ভয়েস যা আসছে তা মিমির রুম থেকেও আসছে। আমি বুঝতে পারছিলাম না। তারপর সব কিছু ভালোভাবে দেখে বুঝছিলাম যে মিমি আমার সেই জান্নাত।